আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর ক্রিস্টালের আইটেমগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ক্রিস্টালের যে শোপিসগুলো, এগুলো দেখাবো আজকে। তো আমাদের সাথে আছে রায়হান। আজকে আমরা চলে এসেছি রায়হান এসে গিফট হাউসে। তো ভাই কি দিয়ে শুরু করবো ফার্স্টে?
এই একটা কাবা শরীফ আপনি দেখতে পারেন, বড়ের ভিতরে আপনার কাবা শরীফ এবং আপনার ঘড়ি সহকারে।
হুম,
এটা আপনার বড় সাইজ, এটার হাদিয়া পড়বে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, এটা হাদিয়া কত ভাইয়া? বাইশশো টাকা।
জি।
আমি এরপরে দেখাচ্ছি
এরপর আছে আপনার ক্রিস্টালের আপনার মোহাম্মদ মোহাম্মদ জি, এইগুলো আপনার এক হাজার টাকা পিস।
আল্লাহ এবং মোহাম্মদ। আচ্ছা, হাদিয়া। আচ্ছা, এরপরে দেখাচ্ছি পঁচিশশো টাকা।
জি হাদিয়া। আর এটা আপনার হাদিয়া পড়বে পঁচিশশো টাকা। এটা আপনার মদিনা শরীফ কাবা শরীফ একসাথে।
আচ্ছা, এই যে কুমড়া, এগুলো কি আলাদা?
আর জি আলাদা তিনশো টাকা পিস কুমড়া এগুলো।
এগুলো হচ্ছে পেপার ওয়েট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ পেপার হিসেবে তিনশো টাকা পিস, ওটাও তিনশো।
হ্যাঁ, এটাও তিনশো, ওইটাও তিনশো।
জি।
আচ্ছা, এই আনার গাছগুলো কত করে? একটু হাতটা হাতটা সরান একটু।
এটা দুই হাজার টাকা। আনার আনার গাছ দুই হাজার টাকা রাখা যাবে, ছয় পিসের দুই হাজার।
এটা দুই হাজার, এটা দুই হাজার।
জি এগুলো আপনার ছয় পিস।
আচ্ছা, আর পিকক গুলো কত করে?
পিকক আপনার এই সাইজটা এক হাজার, পনেরোশো, বাইশশো।
আচ্ছা, বাইশশো। এটা?
আনারস গাছ এটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা?
এই গাছটা পনেরোশো টাকা। আল্লাহ মোহাম্মদ।
আচ্ছা, আর উপরে এগুলো ঘোড়াগুলো
এগুলো আপনার ঘোড়াগুলো দুই হাজার টাকা পিস, রেনবো কালার আপনার।
দুবাই, এটা হচ্ছে বুর্জ আল আরব, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এটা কত?
মদিনা শরীফ এটা তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, তিন হাজার হাদিয়া। আচ্ছা, এটা কত?
এটা আপনার পনেরোশো টাকা আপনার আঙ্গুর গাছ।
এটা তো এয়ারটাইট না, এটা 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 তো এয়ারটাইট, এয়ারটাইট।
কোনটা? এটা দুই, এটা দুই হাজার। জি একটাই।
আচ্ছা, আঙ্গুরেরটা কত বললাম?
এটা পনেরোশো টাকা আঙ্গুর গাছ, আট পিসের এটা।
পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি কাবার যেটা বাইশশো।
এটা আপনার কাবাটা রাখা যাবে বাইশশো।
এরপরে এটা দুই হাজার পঁচিশশো,
এটা দুই হাজার, এটা আছে পঁচিশশো আঙ্গুর গাছটা, এটা পনেরোশো টাকা। আল্লাহ মোহাম্মদ।
পনেরোশো।
এই একটা আছে মাল্টি কালার আনারস, এটা রাখা যাবে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো। এটা ক্যাপসিকাম পঁচিশশো।
ক্যাপসিকামটাও পঁচিশশো।
আর এই যেগুলা ওয়াচ টাওয়ার।
এগুলো হলো আপনার ওয়াচ টাওয়ার, এগুলো আপনার রাখা যাবে এটা পনেরোশো, আঠারোশো, এটাও আঠারোশো, এটা দুই হাজার। আপনার
আচ্ছা, এরপরে
ক্রিস্টালের ক্যান্ডেলটা রাখা যাবে পঁচিশশো টাকা। ক্রিস্টালের সম্পূর্ণ ক্রিস্টালের ফুলদানি আছে, এগুলো পনেরোশো টাকা পিস।
হুম
আর হোয়াইটটা বারোশো টাকা পিস।
হুম আচ্ছা, এরপরে
এটা আপনার পঁচিশশো টাকা রাখা যাবে, এটাও পঁচিশশো।
এরপরটা, তারপরটা আঙ্গুরেরটা।
আঙ্গুরেরটা দুই হাজার টাকা। এটা এটা আপনার রাখা যাবে পঁয়ত্রিশ।
আচ্ছা, তারপরে
এটা আপনার কাবা শরীফ, আল্লাহ, তারপর মক্কা টাওয়ার সব আছে এখানে।
আচ্ছা, পতাকাটা কত?
পতাকাটা আপনার বড়টা পঁচিশশো টাকা রাখা যাবে।
এটা?
ফাইভ পিসের ক্যান্ডেল এটা পঁচিশশো রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্রিস্টাল আইটেমগুলো দেখলাম।
পাঁচটার সেট এটা
এছাড়া এখানে কিন্তু হ্যান্ড ওয়াশের কিন্তু অনেক সুন্দর সুন্দর সেট আছে, আমি একটু দেখাচ্ছি।
হ্যান্ড ওয়াশের
গোল্ডেনটা কত?
ছয়শো টাকা পিস। এটা এটা আপনি ছয়শো টাকা বনসাইটা।
এই এই গাছটা কত? এটা হচ্ছে ছয়শো টাকা। এখানে তো আরো আছে যে লোশনের, লোশনের জন্য ব্যবহার করতে পারবেন, সোপের জন্য।
জি ছয়শো টাকা পিস এগুলো আপনি পার পিস ছয়শো করে
এগুলো কত করে পড়বে? পার পিস ছয়শো। লোশনের জন্য ছয়শো, ছয়শো বারোশো টাকা দিয়ে সেট নিয়ে নিতে পারবেন, লোশন এবং সোপের জন্য, লিকুইড সোপের জন্য।
নিতে পারবেন।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো ছয়শো টাকা,
আর এই গাছটা
এটাও ছয়শো গাছটা সম্পূর্ণ আপনার মেটালের আপনার ক্রিস্টাল পুঁতি দেওয়া আপনার এটাতে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এগুলো আছে ছয়শো টাকা পিস, এখান থেকে যেটা নেবেন ছয়শো টাকা পিস,
এগুলো হচ্ছে ছয়শো। আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস ছয়শো। এই যে পার পিস ছয়শো।
পার পিস ছয়শো। হ্যাঁ পার
এই দেখেন কি সুন্দর।
এগুলো আপনার তাইওয়ান ফাইবারের, নর্মালি পরলে ভাঙবে না এগুলো।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এগুলো একটু দেখাই
এগুলো আপনার পাঁচশো টাকা পিস।
দেখে। আচ্ছা, এরপরে কি আছে?
এগুলো আছে চারটার সেট, একটা হ্যান্ড ওয়াশ, ব্রাশ পেস্ট, তারপর এটা রেজার চিনি রাখার জন্য, এটা সাবান পেস্ট, সোপ পেস্ট।
আচ্ছা, এগুলো কত করে?
পুরো সেটটা দুই হাজার টাকা, চার পিস, চার পিস।
দুই হাজার করে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এটা হলো আপনার হোয়াইট কালার, সেম প্রাইস দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা রাখা যাবে। আমরা এই সেটগুলো দেখাচ্ছি, এটা কত সেট?
এটা মিরর সেট, এটা আপনার ছোট সাইজটা রাখা যাবে দুই হাজার,
তো আমি এটা এই সেট তিন পিসের সেটটা একটু দেখাই। এটা ভাইয়া কোনটার দাম কত?
ছোট সাইজটা সবচেয়ে ছোট সাইজটা দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
তারপর একটা বাইশশো রাখা যাবে মিডিয়ামটা, এর বড়টা পঁচিশশো রাখা যাবে, তিনটা সাইজ এটা।
পঁচিশশো। আর সি গ্রিনটা কত আসবে?
সিগিন এটা পনেরোশো টাকা আপনার তিন পিস।
পনেরোশো টাকা। এরপর আমি এগুলো দেখাচ্ছি,
এটা আপনার মেটালের টিস্যু বক্স, এটার মধ্যে একটা প্লাস্টিকের হয়, ওটা পাঁচশো টাকা পিস, আর মেটালের যেটা এটা আপনার পনেরোশো টাকা মেটালের, পনেরোশো কোয়ালিটির উপরে।
ওই পাঁচশো পনেরোশো কোয়ালিটি সবকিছু।
জি
যারা চান যে না কম দাম হইলেই হবে টিস্যু রাখবো, সেক্ষেত্রে পাঁচশো টাকা ঠিক আছে।
জি
আর যদি কেউ চান যে না লংজিভিটিটা বেশি থাকবে, সেক্ষেত্রে পনেরোশো টাকা। আমি এরপর একটা দেখাচ্ছি মেটালিক, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, বারোশো টাকা।
বারোশো টাকা এটা,
এরপর এগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো। আচ্ছা,
এটা আছে পনেরোশো, কাঠ এবং মেটাল পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো। এরপরে দেখাচ্ছি
এগুলো আছে আপনার রুম ফ্রেশনার, এগুলো আপনার রুমে খুব সুন্দর পারফিউম ছড়াবে, হিউমিডিফায়ার, হ্যাঁ হিউমিডিফায়ার।
রুম ফ্রেশনার, হিউমিডিফায়ার। আচ্ছা,
এগুলা এগুলো আপনার খুব সুন্দর আপনার হবে।
ফ্র্যাগরেন্স দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরই হইতে পারে, কি হইতে থাকবে, ফগ হইতে থাকবে, ওই যে ধোঁয়াটা হবে ওটাই কিন্তু স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করবে না, ওটা জাস্ট এমনি একটা বাষ্পের মতো হবে, বাষ্প থেকে পুরো ঘরে ঘ্রাণ ছড়িয়ে যাবে।
জি জি, ক্ষতি করো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির থেকে জাস্ট একটা আর কি বাষ্পই হবে।
হ্যাঁ, বাষ্প হবে। আচ্ছা, এটা
এটা আপনার দুই হাজার টাকা, আর এটা আপনার আঠারোশো টাকা।
আচ্ছা, এগুলো নিয়ে নিতে পারেন। এই কেতলির মতো এটা কত?
তো এই একটা আছে সেলাই মেশিন, কেতলি বোতলটা পাঁচশো টাকা। এই একটা আছে সেলাই মেশিন আপনার, হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা এটা।
আচ্ছা, এটা এই সাবান আর সেলাই মেশিন। আচ্ছা, এরপর এটা
সেট এটা আপনার বাইশশো টাকা,
বাইশশো, এটা
এটা পনেরোশো,
এটা মাঝখানেরটা
এটা আপনার রাখা যাবে হইল পঁচিশশো,
পঁচিশশো, আর এ পাশেরটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো বড়টা।
এটা
এটা পঁয়ত্রিশশো টাকা ফাউন্টেন, তিন হাজার পাঁচশো।
আচ্ছা, এই মেশিনটা কত?
এটা এক হাজার ছোট সাইজ।
এটা এক হাজার, ছোট সাইজ। এটা
এটা রাখা যাবে আপনার এক হাজার, এটা রাখা যাবে এগারোশো টেলিফোন,
আচ্ছা, এরপরে
এক হাজার এগারোশো।
আচ্ছা, রায়হান এশিয়া গিফট হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুশো একানব্বই। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আরও অনেক অনেক সুন্দর সুন্দর শোপিস আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা রায়হান এশিয়া গিফট হাউসের এই কন্ট্যাক্ট নাম্বার সেভ করে আরও অনেক ঘড়ি, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।